আর এই হচ্ছে গোপাল মাঠের প্যান্ডেল এই বছরে। প্রচুর পরিমাণে বাস নামানো হয়েছে, মানে প্যান্ডেলে আরও অনেক কাজ বাকি আছে দেখে বোঝা যাচ্ছে।
আজি আকাশ নীলে মেঘের ভেলা
বাটাম দিয়ে গোল রাউন্ডের মতো করেছে, যেটা উপরে লাগানো হবে এখানে। আর এখানে মায়ের প্রতিমা থাকবে এই জায়গাতে।
আজ সবার আমন্ত্রণ।
Good morning friends, welcome to my new video. চলে এসেছি আবার একটা দুর্গাপুজো সিরিজের নতুন ভিডিও নিয়ে। তো চারদিকে কাশফুল ফুটে গেছে, মায়ের আগমন প্রায় কাছাকাছি হয়ে এলো, আর কিছুদিন পরে মহালয়া। সো দুর্গাপুজোর ভিডিও করতে বেরিয়ে গেছি আমরা। আর আমি আজকে আছি এখন দুর্গাপুরের গোপাল মাঠে। আমার পিছন দেখতে পাচ্ছ গোপাল মাঠ হাই স্কুল এটা। আর প্রতি বছর গোপাল মাঠে খুব সুন্দর সুন্দর থিম করে, বিভিন্ন ধরনের মন্দির এবং আরও নানা কিছু থিম করে। সো এবছরও প্যান্ডেলের কাজ মোটামুটি শুরু হয়ে গেছে। সো চলো তোমাদেরকে দেখাই যে প্যান্ডেলের কাজ কতদূর কী হলো, কী থিম হচ্ছে, সব কিছু তোমার সাথে তুলে শেয়ার করছি। সো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি এখন গোপাল মাঠে। এই হচ্ছে গোপাল মাঠ হাই স্কুল, দেখতে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে গোপাল মাঠের প্যান্ডেল এই বছরের। এখনও পর্যন্ত কি থিম সেটা আমরা এখনও জানতে পারিনি, মানে এখন দেখতে পাচ্ছ কেউ নেই ভিতরে, তাই কাউকে জিজ্ঞাসাও করতে পারছি না। প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, মানে যতটা দেখে মনে হচ্ছে। মোটামুটি মহালয়ার পর আরেকবার আসবো, তখন তুলে তোমাদের সাথে শেয়ার করবো যে এটা কী প্যান্ডেল হচ্ছে। এটা যতদূর দেখে মনে হচ্ছে কোনো একটা মন্দির হচ্ছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এখানে প্রচুর পরিমাণে বাস নামানো হয়েছে, মানে প্যান্ডেলে আরও অনেক কাজ বাকি আছে দেখে বোঝা যাচ্ছে। আর এদিকে বাটাম নামানো আছে, বাটামের কাজ হচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি, তোমরা দেখতে পাচ্ছ বাটামের কাজ শুরু হয়ে গেছে। চলো এরপর একটু সামনে থেকে নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাই।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
ফ্রেন্ডস দেখতে পাচ্ছ তোমরা, নিচে লোহার স্ট্যান্ড দিয়ে উপরে পাটা দিয়ে বেশ খুব সুন্দরভাবে করছে। কাজ মোটামুটি অনেকটাই হয়েছে, এখনও কুড়ি দিন দেরি আছে পুজো। সো আমরা মহালয়ার পরে আবার আসার চেষ্টা করব এবং তোমাদেরকে বলবো যে এটা কী থিম হচ্ছে। এখনও পর্যন্ত আমরা বুঝতে পারছি না যে এটা কিসের থিম, বা এখানে এমন কেউ নেই যে কাউকে জিজ্ঞাসা করবো যে এটা কী সিন হচ্ছে। দেখতে পাচ্ছ এটা কাঠের বাটাম দিয়ে গোল রাউন্ডের মতো করেছে, যেটা উপরে লাগানো হবে এখানে। আর এখানে মায়ের প্রতিমা থাকবে এই জায়গাতে।
ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব।